কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটের প্রাক্তন ছাত্রছাত্রীদের ইফতার ও দোয়া মাহফিল দু হাজার পঁচিশ অনুষ্ঠিত। আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ কামরুল ইসলামের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সিপিআই এক্স স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আয়োজনে উনিশ মার্চ দু হাজার পঁচিশ রোজ বুধবার আইডিইবি ভবনের হলরুমে সিপিআই এক্স স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে পবিত্র রমজানের তাৎপর্য, উদ্দেশ্য ও রোজার নানা ধরনের কল্যাণকর দিক সম্পর্কে আলোচনা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সিপিআই এক্স স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ রেজাউল হকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক গোলাম মোস্তফার সঞ্চালনায় উক্ত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিইবির অন্তর্বর্তীকালীন কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ কবির হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিইবি অন্তর্বর্তীকালীন কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব প্রকৌশলী কাজী সাখাওয়াত হোসেন। আলোচনা করেন উপদেষ্টা পরিষদের সম্মানিত প্রধান উপদেষ্টা নাজিমুজ্জামান হাবলু,
رددناه أسفل سافلين।
খোঁজে, যারা কোনো ঠিকানা পায় না তাদেরকে সহযোগিতার উদ্দেশ্যে আমরা এই সংগঠন শুরু করি। কুমিল্লা পলিটেকনিকের ভাইদের মধ্যে, প্রাক্তন ছাত্রদের মধ্যে যারা চিকিৎসার অভাবে এবং যারা অর্থাভাবে তাদের সন্তানদেরকে পড়ালেখা করাতে পারতেছেন না, তাদের সহযোগিতার উদ্দেশ্যে আমরা এই সংগঠন শুরু করি।
আমরা আমাদের অতীতের স্মৃতি রোমন্থন করার জন্য আজকে আজকে এখানে উপস্থিত হয়েছি। বনভোজনের ব্যবস্থা করেন, সেই সংগঠিত শক্তির কোনো বিকল্প নেই। সেই শক্তি আমাদেরকে আনন্দ যোগায়।
হচ্ছে এই যে আমরা এখন যে আপনারা যে উদ্যোগটা নিয়েছে এটা খুবই ভালো উদ্যোগ, এবং আমরা যদি ইউনাইটেড থাকতে পারি, আমরা যারা এই প্রাক্তন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আমরা যদি ইউনাইটেড থাকতে পারি অনেক কিছু করা যায়, এবং আমাদের মধ্যে অনেক ভালো ভালো প্রথিতযশা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছেন যারা এগিয়ে নিতে পারবেন। আপনাদের সকলের মঙ্গল কামনা করি এবং এই প্রতিষ্ঠানটা টিকে থাকুক, ভালো থাকুক। আর ইনস্টিটিউটের পক্ষ থেকে বলবো, আপনারা সবাই ইনস্টিটিউটের জন্য একটু কাজ করবেন, ইনস্টিটিউটের সদস্য হবেন এবং আগামী দিনে আমাদের যে উদ্দেশ্য ইনস্টিটিউটের একটা নির্বাচন ফ্রি।
সহসভাপতি স্বপন কুমার ভৌমিক, প্যারাডাইস ডেভেলপমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আলামিন ভূঁইয়া, শান্তিনিবাস প্রপার্টিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কাশেম, ইফতার ও দোয়া মাহফিলের আয়োজক কমিটির আহ্বায়ক কামরুজ্জামান কনক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি সবসময় একত্রতা বোধ করি। সেই হিসাবে আমি আমার জন্ম পলিটেকনিক।
صراط الذين أنعمت عليهم।
সংগঠনের সহসভাপতি রবিউল আলম উজ্জ্বল, সাংগঠনিক সম্পাদক শাহজাহান কবির প্রিন্স, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রকৌশলী ও অর্থ সম্পাদক ইঞ্জিনিয়ার মাসুদ রানা, ইঞ্জিনিয়ার ইমরান হোসেন। এই সময় ইফতার মাহফিলে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী engineer Nesar Patwari, Mahbub Sharif, engineer Shihab, engineer Mishkat, engineer Mainul Hossain, engineer Mannan Molla, engineer Shahjahan Majumdar ও ইঞ্জিনিয়ার মিঠু। অনুষ্ঠান পরিচালনা করেন যুগ্ম সাধারণ সম্পাদক জাবেদ হোসেন ভূঁইয়া। আলোচনা শেষে ইফতারের পূর্বে মুহূর্তে সকল প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রী এবং শিক্ষকদের মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.